নাঙ্গলকোটের পেরিয়ায় মোবাশ্বের আলম ভূঁইয়ার ধানের শীষের গণমিছিল ও সমাবেশ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার ধানের শীষের পক্ষে নির্বাচনী গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে পেরিয়া ইউনিয়ন পরিষদ মাঠ থেকে নির্বাচনী গণমিছিল শুরু করে পেরিয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় ইউনিয়ন পরিষদ মাঠে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম ফারুকের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবু তাহের মজুমদার। স্বাগত বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ। পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক আহ্বায়ক হারুনুর রশিদ ও যুবদল নেতা আবু বাহার মজুমদারের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সদস্য মাইন উদ্দিন মঞ্জু, পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হোসাইন স্বপন, সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আয়ুব আলী, ২ নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক জাফর, ৩ নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ রিপন, ৪ নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, ৫ নম্বর ওয়ার্ড সভাপতি আবুল কালাম, ৮ নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক নুরুন্নবী, ৯ নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদুল্লাহ মিঠু, ৭ নম্বর ওয়ার্ড সাবেক মেম্বার নুরুল ইসলাম গাজী, নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, উপজেলা শ্রমিক দল সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম, বিএনপি নেতা কবির আহমেদ মজুমদার, মাইন উদ্দিন মিলন, আব্দুল করিম, আব্দুর রহিম, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সিনিয়র সহ সভাপতি মোস্তফা মাহমুদ, ইউনিয়ন যুবদল সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিব মিনার, যুগ্ম আহ্বায়ক ডাক্তার ফয়েজ, সাইফুদ্দিন ভূঁইয়া, আলাউদ্দিন, ওমর ফারুক, জিয়াউদ্দিন খোকন, যুবদল নেতা জাবেদ মজুমদার, মাইন উদ্দিন, শেখ ফরিদ, মীর হোসেন, সরোয়ার খোকন গাজী, মাসুদ খান, সোহেল আলাউদ্দিন, স্বেচ্ছাসেবক দল নেতা আমিনুল ইসলাম, পেরিয়া ইউনিয়ন ছাত্রদল নেতা মাজহারুল ইসলাম মিয়াজি, জাবেদ, সালাউদ্দিন, রাকিব, সজীব, তারেক, খোরশেদ সহ আরও অনেকে।
সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই কি ধানের শীষ পেয়ে খুশি আপনারা? আমরা ইনশাআল্লাহ ধানের শীষে 12 তারিখে ভোট দেবো তো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে আজকে থেকে ওয়াদা করতে হবে, মাগরিবের আগ মুহূর্তে আজকে থেকে আমরা প্রত্যেকে আলহাজ মুবাশ্বের আলম ভূঁইয়া যেভাবে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করবে, আমরা এখানে পেরিয়া ইউনিয়নের যত লোক আছে এখানে প্রত্যেকে আমরা 24 ঘন্টা পরিশ্রম করবেন তো আজকে থেকে? প্রত্যেকে পরিশ্রম করবেন? হাত তুলে বলেন, হাত তুলে বলেন। ধানের শীষের পক্ষে প্রতিটা গ্রামে, প্রতিটা গ্রামে, 27টি গ্রামের মধ্যে আমরা যারা বসবাস করি, 27টি গ্রামে আমরা টিম ওয়ার্ক করে আমরা এমনভাবে কাজ করব, সারা নাঙ্গলকোট না, লালমাই না, আমরা সর্বোচ্চ ভোট পেরিয়া থেকে মুবাশ্বের আলম ভূঁইয়াকে উপহার দেব।
আমি সংক্ষেপে দুই একটি কথা না বললেই নয়। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই ধানের শীষের কর্মী। ইনশাআল্লাহ আগামী 12 তারিখ আমরা ধানের শীষের জন্য কাজ করব।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।